হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছবিতে যেই কবুতর জোড়াগুলো, তিন জোড়া, তিন চার জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম পিওর দেশি কবুতর। আচ্ছা, দেশি কবুতর পালার জন্য সাধারণত মুক্ত পরিবেশে পাললেই ভালো ফলাফল আসে, কিন্তু শহরে বাসা বাড়ি দেখা যায় মুক্ত পরিবেশে পাললে খুব কষ্ট হয়ে যায়, বিভিন্ন কারণ থাকে, বাধা বিপত্তি থাকে। খাঁচায় দেশি কবুতর খুব ভালোভাবে লালন পালন করা যায়। প্রথমে কি করবেন, বাজার থেকে আপনি শখের বসে পালন করলে 2 জোড়া বা 3 জোড়া কবুতর কিনে আনবেন, সাথে খাঁচা, ছবিতে দেখতে পাচ্ছেন খাঁচা ছবি দেওয়া আছে, এরকম খাঁচা কিনে আনবেন। তারপর এগুলো বাসার বারান্দা বা দেয়ালে সেট করবেন, তারপর খোপে খোপে কবুতরগুলো রাখবেন, সাথে আদারের পাত্র, পানির পাত্র দিবেন, আর একটা মাটির হাঁড়ি। সাধারণত মাটির হাঁড়ি দিলে হয় কি, ওই হাঁড়ি কবুতর যখন ডিম পারবে তখন ওই কবুতর হাঁড়িতে একটু গরম হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে প্লাস্টিকের জিনিস এটা লড়ে বেশি, কবুতর হাঁড়িটা তো একটু বাইরের জিনিস তো একটু লেগে থাকে। তখন মাটির হাঁড়ি দিবেন, আস্তে আস্তে কবুতর রানিং যখন হবে তখন আস্তে ডিম বাচ্চা করবে। এটা হচ্ছে খাঁচায় পালন করার জন্য সবচেয়ে সুন্দর পদ্ধতি দেশি কবুতরের জন্য। আর আরেকটা কথা, দেশি কবুতর মুক্ত পরিবেশে পালন করলে, হ্যাঁ আমিও জানি কবুতরের স্বাস্থ্য ভালো থাকে, হেলথ ভালো থাকে, কিন্তু দেখা যায় শহরে তো আর কবুতর পায়খানা করে ময়লা হয়ে যায় বিভিন্ন জায়গায় জায়গায়। শহরে পালন করার জন্য দেশি কবুতর জন্য খাঁচা হচ্ছে সবচেয়ে পারফেক্ট। আপনারা চেষ্টা করবেন শহরে খাঁচার ভিতরে শখের বসে পালন করলে দেশি কবুতর পালন করবেন। আর আমার যেহেতু চ্যানেলটি নতুন, যদি নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।